নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম তোমাদের জন্য, যেখানে তোমাদের রাজ্যের ভূমি দপ্তরে নতুন গ্রুপ C পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের গ্রুপ C data entry operator বা ডিইও পদে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমরা ছেলে মেয়ে উভয় কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং সম্পূর্ণ অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিস তোমাদের লাগছে না, বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে এই পোস্টে কতগুলি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সাথে তোমাদের বয়সসীমা কী চাওয়া হয়েছে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of West Bengal, Office of the Additional District Magistrate and District Land and Land Reforms Officer. এখানে তোমাদের বাঁ দিকে মেমো নাম্বার দেওয়া আছে, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে বলা হয়েছে notice application are invited from interested candidates for engagement to the post of data entry operator on contractual basis. তো এখানে তোমাদের কিন্তু ডিইও বা ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে ল্যান্ড ডিপার্টমেন্টে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে the engagement shall be purely temporary on contractual basis initially for a period of 3 years as a special case in connection with computerization of land records and may be terminated at the completion of the job or at the end of the project, whichever is earlier. Renewal of this post beyond 3 years will be subject to satisfactory performance. তো বলা হচ্ছে তোমাদের কিন্তু সম্পূর্ণ চুক্তিভিত্তিক রিক্রুটমেন্টটা করা হচ্ছে। প্রথমে তোমাদের 3 বছরের জন্য রিক্রুটমেন্টটা করা হবে, 3 বছর পর তোমাদের কাজের ভিত্তিতে কিন্তু তোমাদের চুক্তির মেয়াদ বাড়ানো হতে পারে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে 1 নম্বরে residential status, candidates must be permanent resident of Purba Medinipur district. এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে পূর্ব মেদিনীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে 2 নম্বরে কোয়ালিফিকেশান বলা হয়েছে compulsory 1 graduation from any discipline from any recognized university in India with minimum 60% marks. অর্থাৎ তোমাদের যে কোনো শাখায় স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মিনিমাম 60% মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। সাথে 2 নম্বরে বলা হয়েছে কম্পিউটার এডুকেশন মিনিমাম 6 মান্থস, তোমাদের কম্পিউটার একটা 6 মাসের কোর্স করা থাকতে হবে। তারপরে তোমাদের এখানে এজ বলা হয়েছে বয়স হতে হবে 1/1/2025 এই ডেট অনুযায়ী তোমাদের 21 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে প্রতি মাসে বেতন দেওয়া হবে 13,000 টাকা।
5 নম্বরে বলা হচ্ছে নাম্বার অফ পোস্ট, অর্থাৎ তোমাদের কতগুলি শূন্যপদ, 19। তো 19টি শূন্যপদে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের ল্যান্ড ডিপার্টমেন্টে। 6 নম্বর বলা হচ্ছে তোমাদের এখানে পিওরলি টেম্পোরারি, অর্থাৎ তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিস টেম্পোরারি রিক্রুটমেন্ট করা হচ্ছে। তারপরে তোমাদের মোড অফ অ্যাপ্লিকেশন বলা হয়েছে only online application will be accepted in the district website www.purbamedinipur.gov.in। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং এই ওয়েবসাইটটিকে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে সেগুলো এখানে লিস্ট করা আছে। বলা হচ্ছে এজ প্রুফ ডকুমেন্ট, তারপরে তোমাদের graduation marksheet, computer education certificate, passport size colour photograph, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে সিলেকশন প্রসেস বলা হয়েছে। তোমাদের এখানে প্রথমে একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে অ্যারিথমেটিক মাধ্যমিক স্ট্যান্ডার্ড 10 নাম্বার থাকবে, ইংলিশ 10 নাম্বার থাকবে, computer knowledge, test of reasoning 30 number থাকবে। মোট তোমাদের 50 নাম্বারের পরীক্ষা। পরীক্ষায় তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে 1/3, অর্থাৎ 3টি প্রশ্নে ভুল উত্তর করলে কিন্তু 1 নাম্বার করে কেটে নেওয়া হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে পরীক্ষার প্রশ্ন হবে এমসিকিউ টাইপের, ওকে। লিখিত পরীক্ষায় পাশ করলে তোমাদেরকে ডাকা হবে প্র্যাকটিক্যাল টেস্টে বা কম্পিউটার নলেজ টেস্টের জন্য। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হয়েছে প্র্যাকটিক্যাল টেস্টে তোমাদের নাম্বার থাকছে 40 নাম্বার, তারপরে তোমাদের 10 নাম্বারের পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে, এভাবে তোমাদের সিলেকশনটা করা হবে, ওকে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে 1/1/2025 থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে 15/1/2025। তো 15ই জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এই রিক্রুটমেন্টের অ্যাডমিট কার্ড, পরীক্ষা অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে প্রকাশিত হবে। তো তোমাদের এই ওয়েবসাইটে ফলো করতে হবে www.purbamedinipur.gov.in। আচ্ছা, তোমাদের এই রিক্রুটমেন্টে কিন্তু এক্সাম ডেটও ঠিক হয়ে গেছে। এখানে বলা হচ্ছে date of written test 09/02/2025। তো 9 ফেব্রুয়ারি 2025 তারিখে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টে এক্সাম নেওয়া হবে এবং তোমরা এই ওয়েবসাইটটা ফলো করবে www.purbamedinipur.gov.in। এখানে তোমাদের এক্সাম রিলেটেড সমস্ত আপডেট পাবলিশ করা হবে, ওকে। আচ্ছা, এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য তোমরা প্রথমেই চলে আসবে পূর্ব মেদিনীপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ purbamedinipur.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে notice regarding engagement to the post of data entry operator. এখানে তোমাদের নিচে click here for apply online, এখানে এই লিঙ্কটাই ক্লিক করতে হবে অ্যাপ্লাই করার জন্য। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলতে বলা হবে। এখানে তোমাদের ওকে বাটনে ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে office of the district land and land reforms officer Purba Medinipur, application form for recruitment of data entry operator Purba Medinipur. এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। তারপরে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এবং তারপরে প্রিন্ট অ্যাকনলেজমেন্ট স্লিপ, তিনটি অপশান রয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আরও একটা পেজ খুলবে। দেখো তোমাদের সামনে অনলাইন ফর্মটা কিন্তু ওপেন হয়ে গেল। এখান থেকে তোমাদের step by step form fill up করে সাবমিট করতে হবে। ওকে।